অংশে উপনীত হয়েছি। এই অংশে আল্লাহর দরবারে আমাদের একটাই চাওয়া, একটাই সবচেয়ে বড় পাওয়া, আল্লাহ তো অসংখ্য বান্দাদেরকে মাগফিরাত দিবেন, ক্ষমা করবেন। আজকে রমজান মাসের মাগফিরাতের অংশে দাঁড়িয়ে শুরুতেই আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, ও আল্লাহ, আমরা তো সকলেই গুনাহগার। আজকে রমজান মাসের মাগফিরাতের অংশে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে সারা জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিয়ে বেগুনাহ হিসেবে কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ কালামে পাকে এই মাস সম্পর্কে বলেছেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে পবিত্র আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা গত জুমায় শুনেছেন যে রমজান মাস দামি হওয়ার পিছনে কালামে পাক কোরআনুল কারীম যে আল্লাহ নাজিল করেছেন এই মাসে, এটাও একটা কারণ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে দামি করেছেন, কোরআন নাজিল করেছেন যেন প্রত্যেক মানুষ কোরআন থেকে হেদায়েতের পথ পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষগণ যেন এই কিতাব পড়ে পড়ে সমস্ত অন্ধকার ছেড়ে, সমস্ত জুলুম অত্যাচার নিপীড়ন ছেড়ে মানুষ যেন হেদায়েতের পথে, আলোর পথে পরিচালিত হয়, সেই জন্য আল্লাহ এই রমজান মাসে কালামে পাক কোরআনুল কারীম নাযিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রত্যেক ইসলামিক ঘটনার মধ্যেই একটা মূল ঘটনাকে স্মরণ করার জন্য, মূল ঘটনাকে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে জিকির রাখার জন্য এক একটা জিনিস মুসলমানদের উপরে ফরজ হয়েছে, ওয়াজিব হয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি যে আমাদের উপরে কুরবানি ফরজ হয়েছে। কুরবানি এটা হযরত ইসমাঈল জবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বাবা ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে নিয়ে গেলেন, ওই যে আল্লাহ জান্নাত থেকে দুম্বা পাঠিয়েছেন, ইসমাঈলের জবাই হয় নাই, ওই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বছর উম্মতে মুসলিমার উপরে, উম্মতে মুহাম্মাদের উপরে ওই কুরবানিটাকে জারি রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাফা মারওয়ায় বিবি হাজেরা ছোট্ট ইসমাইলকে পানি খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করেছেন। এখনো হাজিরা প্রত্যেক বছর হজ করতে গেলে ওই সাফা মারওয়া দৌড়াতে হয়। আল্লাহ ওই ইসমাইল আলাইহিস সালামের আম্মাজান বিবি হাজেরার যেই দৌড়াদৌড়ি, ওই দৌড়াদৌড়িটা আল্লাহর এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিরা হজে গিয়ে হজের মধ্যে গিয়ে সেই সাফা মারওয়া দৌড়াতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ঘটনাকে স্মরণ করার জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত হাজিদের মাঝে এটা জারি রেখেছেন। এছাড়াও আমরা যদি দেখি বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে আমাদের উপরে বিভিন্ন কিছু আল্লাহ দিয়েছেন দায়িত্ব হিসেবে। তো আমাদের উপরে যে রোজা দিয়েছেন, আমাদের উপরে রোজা ফরজ করেছেন, তারও তো একটা ঘটনা রয়েছে, তারও তো একটা মূল কাহিনী রয়েছে। সেটা কি আজকে আপনাদেরকে জানাবো। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন শফিউল মুযনিবিন উম্মতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার আগে ওই হেরা গুহার মধ্যে গিয়ে এই রমজান মাসের মধ্যে দিনের বেলা অনাহার করতেন, আহার করতেন না, আর রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন, কিয়ামুল লাইল করতেন। আল্লাহর হাবিবের সেই কাজটা আল্লাহর দরবারে এত মনোনীত হয়েছে, এত পছন্দ হয়েছে, হেরা গুহার ভিতরে আল্লাহর হাবিব না খেয়ে দিন যাপন করছেন, রাতের বেলা নামাজ পড়ছেন, আল্লাহর দরবারে বড় মকবুল হয়েছেন, বড় পছন্দ হয়েছেন। আল্লাহ মনস্থ করলেন আমার বান্দাদের উপরে, আমার নবীর উম্মতের উপরে কিয়ামত পর্যন্ত এই দিনগুলিকে স্মরণ রাখার জন্য তাদের উপরে আমি রমজানের রোজা ফরজ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্পর্কে বিভিন্ন হাদিসে পাক বর্ণিত হয়েছে যে কেউ যদি রোজা রাখলো, হাদিস শরীফে এসেছে কেউ যদি রোজা রাখলো, রাখার পরে সে মিথ্যা ছাড়ে নাই, গুনাহ ছাড়ে নাই, হারাম কাজ ছাড়ে নাই, জেনা ব্যভিচার ছাড়ে নাই, ওই ব্যক্তি এমন এক ব্যক্তি যে রোজা রেখেছে কিন্তু এই হারাম কাজগুলি ছেড়ে দেয় নাই। হাদিস শরীফে আসছে যে ওই ব্যক্তির উপরে রমজান মাসের রোজা তো তার কোনো উপকারে আসবেই না, এছাড়াও আগামী রমজান আসার আগ পর্যন্ত আসমানবাসী সমস্ত ফেরেশতারা এবং আল্লাহ রাব্বুল আলামিন সহ ওই ব্যক্তির উপরে লানত বর্ষণ করে। চিৎকার মেরে বলুন নাউযুবিল্লাহ। এক বছর পর্যন্ত লানত বর্ষণ করে। আর এই এক বছরের মধ্যে যদি কেউ মারা যায়, রোজা রেখে যারা হারাম কাজ করছে, রোজা রেখে যারা জেনা ব্যভিচার করছে, রোজা রেখে যারা ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, রোজা রেখে যারা হারাম কাজের সাথে লিপ্ত আছে, তাদের রোজা তো কোনো কাজে আসবেই না। এই যে আল্লাহর ফেরেশতাদের লানত এক বছর বর্ষিত হবে, আর এই এক বছরের মধ্যে যদি সে মারা যায়, সে বেঈমান হয়ে মারা যাবে, তার আমল তার কোনো কাজে আসবে না। চিৎকার মেরে বলুন নাউযুবিল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে রোজা রেখে সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
ওমর রমজান মাসে, রমজান মাসে যখন ওই অগ্নি পূজারী মুসলমানদের বাজার দিয়ে ছোট্ট ছেলেকে নিয়ে যাচ্ছে, ওই বুখারার বাজারে ছোট্ট ছেলে, অগ্নি পূজারীর ছোট্ট ছেলে প্রকাশ্যে মানুষের সামনে কিছু খাইতেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। অগ্নি পূজারী ছেলে খাইতেই পারে, তাদের তো আর রোজা নাই, সে অগ্নি পূজা করে, সে তো আর মুসলমান না, সে খাতে খেতেই পারে। তো এই ঘটনা দেখে ওই অগ্নি পূজারী
ওই অগ্নি পূজারী একটু রেগে গেলেন। আগুনের পূজা যে করে সে একটু রেগে গেলেন যে বাচ্চা, তোমার হায়া করা উচিত, তোমার লজ্জা করা উচিত, তুমি মুসলমানদের বাজার দিয়ে রমজান মাসে যাচ্ছ, তুমি তো জানো রমজান মাসে প্রত্যেক মুসলমান রোজাদার, তারা রোজা রেখেছে, উপবাস রয়েছে, তুমি মুসলমানদের বাজার থেকে গিয়ে, বাজারের দিয়ে গিয়ে তুমি কিভাবে তাদের সামনে পানাহার করছো, তুমি কিভাবে তাদের সামনে খাচ্ছ? এই কথা বলে অগ্নি পূজারী তার ছেলেকে একটা থাপ্পড় দিলেন, থাপ্পড় দিয়েছে। এই ঘটনা গেল। যখন ওই অগ্নি পূজারী মারা গেল, অগ্নি পূজারী যখন মারা গেল, মারা যাওয়ার পর ওই এলাকার এক বুজুর্গানে দিন স্বপ্ন দেখে ওই অগ্নি পূজারী জান্নাতে ভ্রমণ করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আশ্চর্যের ব্যাপার না? দুনিয়াতে থাকতে আল্লাহকে মানে নাই, শিরকে লিপ্ত ছিল, আল্লাহ যে এক ও অদ্বিতীয়, আল্লাহ যে আমাদের রব, সেই কথা মানে নাই, কিন্তু সেই ব্যক্তি জান্নাতে কি করে? ওই বুজুর্গ ব্যক্তি জিজ্ঞাসা করতেছে, আপনি তো দুনিয়াতে থাকতে আগুনের পূজা করতেন, আপনি তো দুনিয়াতে থাকতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন না, আল্লাহকে মানেন নাই, আপনি কিভাবে জান্নাতে এসেছেন? ওই অগ্নি পূজারী জবাব দিচ্ছে যে এমন এমন এক ঘটনা ঘটেছে, একবার মাহে রমজানে মুসলমানদের বাজার দিয়ে আমি যাচ্ছিলাম, আমার ছেলে খাচ্ছিল, তাকে আমি বাধা দিয়ে একটা থাপ্পড় মেরেছিলাম এবং দিনের বেলা পানাহার থেকে মুসলমানদের সামনে যেন না খায় সেই উপদেশ দিয়েছিলাম। আল্লাহর দরবারে এই কাজটা বড়ই মনোনীত হয়েছে, বড়ই পছন্দ হয়েছে যে আমি মুসলমান না হয়েও রমজানকে সম্মান করেছি, রোজাদারীদেরকে সম্মান করেছি। এই জন্য আল্লাহ আমার মৌতের আগে আমার ইমানের বদৌলত ইমানের নূর নসিব করেছে, মৌতের আগে আমি কালেমা শরীফ আমার মুখে জারি হয়েছে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার মৃত্যুর পরে আমাকে জাহান্নামে দেয় নাই, আমাকে আল্লাহ জান্নাতে দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।